লালন শাহ মানবতাবাদের সহজিয়া মতবাদ ছড়িয়ে গেছেন আজীবন। কুষ্টিয়ার ছেউড়িয়ায় দোল পূর্ণিমায় সঙ্গী শিষ্যদের নিয়ে রাতভর করতেন তত্ত্ব আলোচনা। সাধুসঙ্গের মাধ্যমে খুঁজতেন আত্মার পরিশুদ্ধি। সাঁইজির প্রয়াণের পর তার দেখানো পথ ধরেই ছেউড়িয়ার আখড়ায় দোল পূর্ণিমায় সাধুসঙ্গে বসেন লালন অনুসারীরা। করোনা ভাইরাস সংক্রমণ পরিস্থিতিতে 2 বছর আয়োজন বন্ধ ছিল। দীর্ঘ বিরতির পর ফের দেশের বিভিন্ন প্রান্তের বাউলদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে আখড়াবাড়ি। সাঁইজির আখড়ায় এসে তারা খুঁজে বেড়াচ্ছেন সহজানন্দের দিশা।
এই সহজ আনন্দ পেতে হলে নিজে আগে সহজ হতে হয়। নিজের ভিতর থেকে সমস্ত কঠিনতা বাদ দিয়ে দিলে পরেই একেবারে নিরানন্দ চলে যাবে আর সদানন্দ ভাব উদয় হতে থাকবে।
আমার পীর কোথায়, গুরু কোথায় আছে, এটা সব কিছু আমি জানতে পেরেছি এখানে এসে, আমার সাঁইজির ধামে এসে এটা আমি জানতে পেরেছি।
এখানে না আসলে আমাদের ভালো লাগে না, আত্মার খোরাক এখানে।
সাধুসঙ্গ মানেই সাঁইজির আখড়া এখন বিরাজ করছে ভক্ত অনুসারীদের মিলন মেলা। দিনভর চলছে লালনের গান আর বাণী চর্চা।
সাধুর বাজারে কি আনন্দ
চাঁদের আলোয় খোলা আকাশের নিচে রাতভর চলছে তত্ত্বজ্ঞান ও সাঁইজির মর্মবাণীর পর্যালোচনা। বাউলরা মনে করেন সাধুসঙ্গের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি লাভ হয়, নিজেকে চেনা যায়, আর নিজেকে চেনার মাধ্যমে সন্ধান মেলে পরমাত্মার। সেই পরমাত্মাই বাউলদের কাছে মনের মানুষ, সহজ মানুষ। সেই সহজিয়ার বার্তা নিয়ে সহজানন্দ লাভের আশায় আখড়ায় সাধুসঙ্গ করছেন বাউলরা।
সাধুরা যে যোগ বা তিথি নক্ষত্র মেনে যোগের যোগী মহাযোগী যোগেশ্বরী এবং যুগল সাধনার যে ধারার সাথে তারা জড়িত, সেটি আসলে একটি পরমানন্দের একটি বিষয়। আর সাধুর পরশে নিজেকে পরিশুদ্ধ করার যে চিন্তা চেতনা ফকির লালন সাঁইজি বহু বছর আগে থেকে করে আসছেন এবং ওনার জীবদ্দশায় উনি এই একটা বাড়িতে সমস্ত মানুষের মধ্যে যে সম্প্রীতির মেলবন্ধন তৈরি করেছেন, তা যেন আজ বাংলা ভাষাভাষীর জন্য নয়, সমস্ত ভাষাভাষীর জন্যই নতুন একটি প্রাণের সঞ্চার। তাই নতুনকে নিজেকে জানার জন্য যে পরিশুদ্ধতা, সেটি হচ্ছে সাঁইজির সত্যবাণী।
2 বছর করোনা মহামারীর কারণে লালন আখড়ায় বসেনি সাধুসঙ্গ। বাউলরা লালন তিরোধান দিবসে এবং দোল পূর্ণিমার তিথিতে মাজারে এলেও খোলা পাননি গেট। 2 বছর পর বহুল প্রত্যাশিত সেই সাধুসঙ্গ ফিরে এসেছে আখড়াবাড়িতে। এই উপলক্ষে লালন একাডেমি আয়োজন করেছে লালন মেলা। মঙ্গলবার সন্ধ্যায় মেলার উদ্বোধন করেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ইসমাইল হোসেন। বাউলরা বলছেন, দীর্ঘ বিরতির পর এই আয়োজন ফিরে আসায় তারা ভীষণ খুশি, যেন নিজেদের ফিরে পেয়েছেন তারা।
এখানে দোল পূর্ণিমার জন্য এসেছি, গত 2 বছর আসতে পারি নাই, সাধুসঙ্গ করার জন্য আসছি, সাধুসঙ্গ হয়ে এখান থেকে চলে যাব।
দুটো বছর পরে এই যে মেলা পাইছে, আজ ফাল্গুনের মেলা, এই মেলা উৎসবে লালন শাহর আনন্দ উৎসবে আমরা সবাই আনন্দিত এবং কত দেশ বিদেশের লোকের সঙ্গে সংযোগ হচ্ছে, আত্মায় আত্মা মিলন হচ্ছে।
সাইজের কথা আমার খুব মনে হয়, আর মনে হয় সব আশিকানরা, এত আশিকানরা যে আসে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে না, মিলন হচ্ছে না, আমাদের যে কি খারাপ লাগতো।
লালন শাহর আখড়াবাড়ি এলাকায় মেলা বসেছে প্রতিবারের মতো। দোকানিরা বসেছেন নানা রকম জিনিসের পসরা সাজিয়ে।
বাইরের লোকজন আসছে মোটামুটি আশানুরূপ ভালো, সার্বিক দিক ভালো থাকলে আমরা আশা করছি যে ব্যবসা বাণিজ্য আমাদের যথেষ্ট ভালো হবে ইনশাল্লাহ।
130 বছর আগে দেহত্যাগ করেন ফকির লালন শাহ। জীবদ্দশায় সাধুসঙ্গের যে চর্চা তিনি করেছেন, তিরোধান দিবসে সেই সাধুসঙ্গের মাধ্যমে সহজানন্দের সঙ্গে সঙ্গে সাঁইজিকেও স্মরণ করেন অনুসারীরা। সেই লালন মঞ্চে রাতভর সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শেষ হবে এবারের সাধুসঙ্গ। বাউলরা ফিরে যাবেন সামনের বছর ফের মিলনের প্রত্যাশায়।